আসসালামু আলাইকুম। খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও, যারা এম্বাসির মাধ্যমে এক্সিট আবেদন করছেন, আপনারা অনলাইনে যে অ্যাপ্লাই করছেন, দ্বিতীয় ধাপ কি বা কাজটা হয়েছে কিনা, এক্সিটটা লাগছে কিনা, আপনারা কীভাবে চেক করবেন, সেই জিনিসটা এখন পর্যন্ত কেউ দেখায় নাই, আমি প্রথম দেখাইতেছি। দেখেন, যারা যারা এম্বাসি থেকে পেপার নিয়ে আসছেন, অনলাইনে অ্যাপ্লাই করছেন বা আবেদন করছেন, পরবর্তী ধাপ আপনার কাজটা কি প্রসেসে আছে, কাজটা হয়েছে কিনা বা হইব কিনা, কীভাবে চেক করবেন, সরাসরি আমার সাথে থাকুন, ভিডিওটা স্কিপ করবেন না। আর যারা নতুন আসছেন অবশ্যই ভিডিওটা সাবস্ক্রাইব করবেন আর চ্যানেলটা ফলো করে রাখবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে করে অন্য অন্য প্রবাসীরা উপকৃত হয়। আসলে এটা সবাই আবেদন করছে, কিন্তু দ্বিতীয় ধাপ যদি আপনি না জানেন আপনার কাজটা হয়েছে কিনা বা হবে কিনা, এই জিনিসটা তো আপনার চেক করতে হবে। কোথায় থেকে চেক করবেন সেই জিনিসটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে আপনি গুগল ক্রোম ব্রাউজারে চলে আসবেন, যদি মোবাইল থাকে মোবাইল দিয়ে ডেস্কটপ ভার্সন করে নিলে আপনার জন্য সুবিধা হবে। তো এখানে এসে আপনি লিখবেন HRSD complain. ওকে, আমি যেভাবে লিখছি এভাবে লিখে সার্চ করবেন। তারপর এখানে কিন্তু দু তিনটা লিঙ্ক আছে, একটা লিঙ্ক কাজ করে না। এখানে client page complain and report এই অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন সার্ভিস, একটা সার্ভিস লিঙ্ক, এখানে ক্লিক করবেন। তারপর এখানে নাফাত সিস্টেম আসবে, আপনার আইডি পাসওয়ার্ড না থাকলে নাফাত দিয়ে লগ ইন করে নিলে আপনার জন্য সুবিধা। তো এখানে আপনার ইকামা নাম্বারটা দিবেন। তো আমি আমার ইকামা নাম্বারটা এখানে দিয়ে দিচ্ছি। এই যে অলরেডি আমি নাফাতে রিকোয়েস্ট পাঠাইছি, অলরেডি দেখেন এখানে রিকোয়েস্ট কিন্তু চলে আসছে। তো রিকোয়েস্ট নাম্বার 63 আমি ওকে করতেছি। ওকে, ওকে করে দিলাম। দেখেন এখানে অটোমেটিক আসবে, একটু এই যে চলে আসছে। দেখেন আমি কিন্তু আবেদন করছি, হ্যাঁ, আবেদন করার দ্বিতীয় ধাপ আমি এখানে দেখব। এখানে সিলেক্টে ক্লিক করবেন, তারপর এখানে আপনি term of condition টিকমার্কটা দিয়ে তারপরে এখানে অ্যাকসেপ্ট, অ্যাকসেপ্ট এটাতে, হ্যাঁ, select, tick mark, then accept, দেন অ্যাকসেপ্টে ক্লিক করবেন। তারপরে দেখেন আপনার সামনে এমন একটা পেজ আসবে, হ্যাঁ, এখানে কিন্তু চারটা অপশন আছে। তো আপনাকে ঢুকতে হবে রিকোয়েস্ট পেজে, রিকোয়েস্টটা সিলেক্ট করবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আমি রিকোয়েস্ট করছি, রিকোয়েস্ট নাম্বারটা আছে, আন্ডার প্রসেসে আছে, হ্যাঁ, আমার সিস্টেমটা। তো এখানে যদি না আসে, আপনি দেখেন এখানে রিকোয়েস্ট নাম্বার দিয়ে চেক করতে পারবেন। আর এখানে হলো রিকোয়েস্ট স্ট্যাটাস, হ্যাঁ, এই যে রিকোয়েস্ট স্ট্যাটাসে আপনি কি করবেন, এখান থেকে ক্লোজ বা আপনার এটা ক্লোজ হয়েছে কি না, রিসলভ কী কী হয়েছে না ক্লিক করেন। এই দেখেন, দাঁড়ান, ক্লিক করেন, প্লিজ অ্যাডচাপ, আপনার এটা কী হয়েছে না হয়েছে এখান থেকে আপনি পাইবেন। তো এখানে ডেটও আছে, এখানে রিকোয়েস্ট নাম্বার, আপনার মোবাইলে যেই মেসেজটা আসছে ওই মেসেজটা আপনি এখানে এন্ট্রি করবেন। দেখেন আমি এন্ট্রি করার সাথে সাথে আমার যে রিকোয়েস্টটা এখানে চলে আসছে, work permit for final exit। আমি আবেদন করছি কবে? আজকে। আপনারা যারা আবেদন করছেন আপনারা একটু চেক করেন, আপনাদের হয়তো এখানে সিস্টেম কিছু একটা আসতে পারে, বা এক্সিটের কোনো নেক্সট পরবর্তী ধাপ বা কোনো মেসেজ এমনও হইতে পারে এখান থেকে এক্সিট পেপার পাইতে পারেন। তো এখানে আমারটা আন্ডার প্রসেসিং আছে, এখানে স্ট্যাটাসটা চেক করার অপশন আছে, এটা কাটেন, আমি দেখাচ্ছি। যে ক্লোজ দেন, এটা টোটালি কাটেন, কাটলে এখানে আন্ডার স্ট্যাটাস দেখাবে। তো এখান থেকে আপনি চেক করতে পারবেন আপনার কাজটা হয়েছে কিনা। দ্বিতীয় ধাপ, তৃতীয় ধাপ যদি আরও কিছু থাকে ওইটাও আমরা আপডেট দেবো ইনশাআল্লাহ। এখান থেকে আপনার ফুল রেজাল্ট আপনি পেয়ে যাবেন, কারো কাছে যেতে হবে না।